আসন্ন ব্রিগেড সমাবেশের সমর্থনে Malda র মানিকচকে সিপিআইএম এর শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি ফেডারেশনের জোরদার প্রচার অভিযান। প্রচারের অঙ্গ হিসেবে মানিকচকের সমস্ত সংগঠনের ডাকে গণ কনভেনশন। গণ কনভেনশনের অঙ্গ হিসেবে মানিকচকে মিছিল। মিছিল শেষে কেন্দ্রীয় বাজেটকে জনবিরোধী বাজেট আখ্যা দিয়ে প্রতীকী বাজেটের প্রতিলিপি পুড়িয়ে জোরদার বিক্ষোভ প্রদর্শন। মিছিল ও বিক্ষোভ কর্মসূচির নেতৃত্ব দেন সিটুর জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা, সিপিআইএম নেতা জামিল ফিরদৌস সহ অন্যান্যরা।
জিএসটি কেন মোদি তুমি মোদি মমতার বিরুদ্ধে বিশে এপ্রিল ব্রিগেড চলো। মজুর সিআই টু, এআইকেএস, এআইএডব্লিউ আর বস্তি ফেডারেশন, এই চারটে সংগঠনের ডাকে বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ হবে, ঐতিহাসিক ব্রিগেড হবে। তার আগে প্রায় দু মাস আড়াই মাস ধরে মাধ্যমিক পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, দেখছেন আমরা আজকে মাইক বাজিয়ে করছি না। রোজা আছে, ঈদ আছে, নববর্ষ আছে, চৈতা দেবীর অনুষ্ঠান আছে, সব আছে, কিন্তু তার মধ্যে মানুষের দাবিতে লড়াইও আছে। জনতার দরবারে আমরা প্রমাণ করেছি হাজার হাজার মানুষ মানিকচকে যেভাবে সাড়া দিয়েছে দাবি দেওয়ার ভিত্তিতে। এখানে শ্রমকোড বাতিল করো, দুশো দিন কাজ, ছশো টাকা মজুরি দাও, কৃষকদের সহায়ক মূল্য দাও, ভূতনিতে অবিলম্বে সেচ দপ্তরকে শুখা মরশুমে কাজ করতে হবে, হাসপাতালে ছাত্ররা ডেপুটেশন দিয়েছে, সেখানে হচ্ছে মাতৃমাকে উন্নত করতে হবে, শিশু চিকিৎসক এবং হচ্ছে স্ত্রী রোগ বিশেষজ্ঞ চালু করতে হবে, আমাদের এটাকে সুপার স্পেশালিটি হসপিটাল করতে হবে, নূরপুর ভূতনির হাসপাতালগুলোকে উন্নত করতে হবে, মথুরাপুরকে উন্নত করতে হবে, নূরপুরে হিমঘর চাই, রাজমহলে ব্রিজ চাই। এই মানুষের দাবি নিয়ে ভাতা, পাট্টার অধিকার সব নিয়ে আমরা হচ্ছে প্রচারে থাকব। মানিকচকে কনভেনশন হলো, জেলার পনেরোটা ব্লক মিউনিসিপ্যালিটি এলাকাতে কনভেনশন হচ্ছে। আমরা নিবিড় প্রচার গড়ে তুলব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.